জিহাদ ওর নাম। আচ্ছা, ওর সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, তবে ওকে কিছু প্রশ্ন করার চেষ্টা করব আমাদের প্রতিষ্ঠানে। আচ্ছা, ওর কাছ থেকে সবকিছু জানবো। জিহাদ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমাকে আমি, তার যেহেতু তুমি আজকে আমার গেস্ট, হ্যাঁ, তোমাকে ইংরেজিতে কিছু প্রশ্ন করার চেষ্টা করব।
জি।
তুমি কি ভয় পাচ্ছ নাকি?
জি না ওস্তাদ, জি।
দেখি তোমার পারফরমেন্স কতটুকু। Jihad, how are you?
I am fine, thanks, and you?
I am good. Today I would like to talk about your experience in this uh, madrasa, about you, about yourself, please. Okay. Gesture is so important, okay?
Okay.
Okay.
This is Jihad. I am in class seven. Please pray for me.
Okay. Jihad, I'm talking that uh, I would like to know about your experience in this uh, madrasa during this time.
Alhamdulillah, at the time of admission to madrasa, we are informed that more education so will be emphasized as a part of Islamic Deen, and language skills will be given special attention so that we can understand Deen and it will be easier for us in job, higher education or scholarship.
I'm astonished for your uh, some stressful word uh, to listen, that job, higher education, scholarship. Uh, so what are they and how do you know about these types of words?
Yes, respected teacher often tell us this encourage us.
Okay, thank you, thanks a lot. তোমার কাছ থেকে আমি বাংলাতে কিছু কথা শুনতে চাই আর ইংরেজিতে না। আচ্ছা, তোমাদের প্রতিষ্ঠানে আর কি কি শেখানো হয়, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমাদের প্রতিষ্ঠানে শেখানো হয় লেখাপড়ার গুরুত্ব, লেখাপড়া করে কি হবে, লেখাপড়া করে ভবিষ্যতে আমাদের কি করা উচিত, আমাদের কি করলে জীবনের সাফল্য অর্জন করা সম্ভব।
এগুলো এখন শেখায়?
জি।
ক্লাস বাদ তো খালি কি এগুলাই পড়ায় নাকি ক্লাস টাস কিছু পড়ায়?
ক্লাস করায়, ক্লাসের মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে আমাদেরকে এনকারেজ করার জন্য, উৎসাহিত করার জন্য মাঝে মধ্যে আমাদেরকে বলতে থাকেন।
যাক, ভালো। আহ, আচ্ছা, আর কি কি শেখাই তোমাদের?
আরও আমাদের সহি দিন শেখান, তারপরে সুন্নত শুদ্ধভাবে চলা তাদের শেখান, তারপরে দোয়া, সহি হাদ।
সহিহ হাদিস, সহিহ দিন শেখায়, তাই তো? আচ্ছা, আজকে আমরা জিহাদকে পেয়েছি। ও আট মাস, আট মাস না, তোমার বোধহয় একটু কম নাকি?
পাঁচ মাস।
পাঁচ মাস হলো ও আমাদের প্রতিষ্ঠানে এসেছে, পাঁচ মাস হয়েছে তোমার। ভালো লাগে তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগে,
আচ্ছা, টেন্স এগুলা জানো তুমি?
একটু জানি।
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলো, আমাদের শিক্ষার্থীরা যারা তোমার চেয়ে ছোট আছে, তোমার সাথে যারা পড়াশোনা করে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আমাদের উস্তাদিরা সবসময় আমাদেরকে বেসিক শেখান। আমার থেকে ছোট যারা আছো অথবা আমার থেকে বড় যারা আছেন তারা শুধু বেসিক শিখবেন, কিন্তু শর্টকাট এটা ঠিক না দাও।
আমি একটু বলি, আসলে আমি নিজের ভুক্তভোগী। আমি অ্যাডমিশনে যখন ছিলাম তো ওই সময়টাতে আমার কাছে মনে হলো যে আসলে বেসিক জানাটা খুবই জরুরি। আমি ওই শর্টকাট পড়তাম বা লেকচার শিটগুলা ভাইয়ারা বা স্যাররা যেগুলা দিত ওইগুলা থেকে তো প্রশ্ন করতো, আর হিউজ পরিমাণ শর্টকাট পড়াতো। আসলে আসলে ওখানে তো কিছু করারও থাকে না। তিন মাসে একটা পুরো সিলেবাস শেষ করতে হয়, দুই বছরের একটা কোর্স, আরো বেশি পড়তে হয়। তো আমার মনে হয় তারপরেও যদি শর্টকাট না জেনে বেসিকটা জানা যেত, মনে হয় আরো সাকসেস রেটটা ভালো হতো সবার ক্ষেত্রেই। তো আমি এইটা মনে মনে বিশ্বাস করি এবং আমি আমার শিক্ষার্থীদের এবং আমি প্রত্যেকটা টিচারকে আমি এই কথা বলি এবং সবাই চেষ্টা করেন যে আমরা বেসিক থেকে শেখানোর জন্য, যাতে শর্টকাট তাদের মধ্যে এখনই না দেওয়া যায়। যদি বেসিক শিখে শর্টকাট নিজেরাই তৈরি করতে পারবে, আর যদি বেসিকটা ভিতটা আমার দুর্বল থাকে তাহলে তো পরবর্তীতে আসলে ঝামেলা হবে। শর্টকাট তো কখনো ভালো কিছু বই নিয়ে আসে বলে আমার মনে হয় না। তো এটাই। তো thank you, thanks a lot, come to my video. Thank you, thanks a lot, বারাকাল্লাহু ফিকুম।